প্রিয় শিক্ষার্থী, নবম দশম শ্রেণী অধ্যায় 10 অনুশীলনীয় 10 17 নম্বরের গাণিতিক সমস্যাটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো বন্ধুরা, 17 নম্বরের এই গাণিতিক সমস্যাটা রাজশাহী বোর্ড 2019, সিলেট বোর্ড 2015 ও 17-তে এসেছে সিকিউ প্রশ্নে। এটি একটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। খেয়াল করো, 64 মিটার লম্বা একটি খুঁটি সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন না হয়ে, এই দেখো তোমাদের সাথে সামনে আমি একটা খুঁটি নিয়ে আসছি। এই যে খুঁটি, এটা 64 মিটার লম্বা, এখান থেকে এই পর্যন্ত হলো 64 মিটার লম্বা। তারপরে দেখো কি বলছে, লম্বা একটি খুঁটি ভেঙে গিয়ে সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে। দুটো প্রশ্ন, একটা হলো ভূমির সাথে আর একটা হলো দণ্ডায়মান অংশের সাথে। দেখো আমি সরি তোমাদের সাথে আমি এই চিত্রটা করি, তোমাদের সাথে আমি এই চিত্রটা শেয়ার করি। দেখো, এই দেখো, এই হলো চিত্রটা। দেখো আমি চিত্রটা এইটা নিই, তোমাদের সামনে আমি এইটা নিই। এই দেখো, এই হলো তোমার চিত্র। এটা হলো এ, এটা বি, তার মানে এ বি হলো একটা খুঁটি। দেখো এটা কি করছে, ভেঙে গেল। এই খুঁটিটা এখান থেকে এভাবে দণ্ডায়মান আছে, এই দেখো এইখান থেকে ভেঙে গেল, ভেঙে এই দেখো এখানে সি বিন্দুতে, সি বিন্দুতে মানে এই যে এইখানটা হলো সি বিন্দু, এটা সি বিন্দু, আর এটা দেখো ভূমির সাথে ডি বিন্দুতে পড়েছে। আর এইখানে দেখো আমার উৎপন্ন কোণের পরিমাণ হলো এই যে এই কোণটা, এই কোণটা হলো 60 ডিগ্রি। ঠিক আছে বন্ধুরা, লক্ষ্য করো খুঁটিটা কেমন ভাবে ভাঙলো। এইখানে দেখো সিডি, এটা হলো সিডি। তাহলে দেখো বন্ধুরা, সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য এবি সমান 64 মিটার। এইখান থেকে শুরু করে এইটুকু সমান হলো 64 মিটার।
আর এখান থেকে এইটুকুর পরিমাণ হলো এইচ মিটার। তাহলে এখান থেকে এইটুকুর পরিমাণ হলো কত? 64 মাইনাস এইচ মিটার। তার মানে এইটুকুর পরিমাণও হলো, এই দেখো এইটুকুর পরিমাণ হলো 64 দশমিক এইচ মিটার। দেখো আমি সেইভাবে তোমাদের সাথে এখানে কিছু লিখে শেয়ার করে রেখেছি আগেই। মনে করি AB is equal to 64 metre লম্বা একটি খুঁটি, খুঁটিটি ভূমি এইচ উচ্চতায়, এই দেখো ভূমি এইচ উচ্চতায় সি বিন্দুতে ভাঙে। ভাঙা অংশ কত? ভাঙা অংশ হলো তাহলে এসি। সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন না হয়ে ভূমি, এই দেখো ভূমি ডি বিন্দুতে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে। তাহলে এই কোণটার পরিমাণ হলো কত? 60 ডিগ্রি। আচ্ছা, এখন দেখো এখানে এবি সমান হলো 60 মিটার, মানে এখান থেকে শুরু করে এই পর্যন্ত 60 মিটার। বিসি সমান হলো এইচ মিটার, আর এসি মানে ভাঙা অংশ, AC is equal to CD, এই দেখো এসি is equal to তো CD is equal to 64 minus H metre. ADC কোণ is equal, sorry এখানে ভুল লিখলাম, এডিসি কোণ হবে না, হবে হলো বিডিসি কোণ। দেখো বিডিসি কোণ is equal to 60 metre. তাহলে এইখানে দেখো বিডিসি সমকোণী ত্রিভুজ, এইটা হলো 90 ডিগ্রি। সমকোণী ত্রিভুজে আমার এখানে মান দরকার হলে আমি মানটা বের করব কোনটুকু, বিডি এর মান কিন্তু বের করব না, আমি বিসি এর মান বের করব আর সিডি এর মান বের করব। তাহলে এই কোণের বিপরীত বাহু হলো বিসি, তাহলে বিসিটা হলো লম্ব, আর এই দেখো এই যে সমকোণের সম্মুখীন বাহু হলো সিডি, সিডিটা হলো অতিভুজ। তাহলে দেখো লম্ব এবং অতিভুজের ভিতরে সম্পর্ক কি আসে? লম্ব আর অতিভুজের ভিতরে সম্পর্ক হলো সাইন থিটা। তাহলে সাইন এডিসি কোণ এটা হবে না, সাইন বিডিসি কোণ হবে। বন্ধুরা এখানে ভুল লিখেছি, বিডিসি কোণ is equal to লম্ব, লম্ব হলো বিসি, বিসি, আচ্ছা লম্ব ভাগ অতিভুজ, অতিভুজ হলো সিডি, ঠিক আছে। সাইন বিডিসি কোণের মান হলো সাইন 60 ডিগ্রি। বিসি, এই দেখো BC is equal to H is equal to এই যে সিডি, সিডি হলো 64 মাইনাস এইচ বা সাইন 60 ডিগ্রি মান হলো √3/2 is equal to h by এত। এরপর আমরা কি করেছি, আর আর ই গুণ করেছি, এই এইচ এর সাথে টু গুণ করেছি টু এইচ, রুট থ্রির সাথে এটা গুণ করেছি 64 √3 minus √3 h। এইচটা আমি বাম দিকে নিয়ে আসছি, তাহলে two h plus √3 h is equal to 64 √3। তাহলে এইচটা আমি কমন নিছি, two plus √3 is equal to এত, বা এইচ is equal to দেখো 64 √3 divided by এই যে এইটা টু প্লাস রুট থ্রি। এটাকে আমরা ক্যালকুলেট করেছি, ক্যালকুলেট করেছি কিসের সাহায্যে, এই ক্যালকুলেটরের সাহায্যে আমরা পেয়েছি দেখো 29.7025। আমরা 29.7025 আমরা পাইছি, 7025 পেয়েছি, যে কারণের জন্য এই দেখো তৃতীয় ঘরে আমি দুই না লিখে এক লিখেছি, এক যোগ করে দিছি, কারণ সর্বশেষ এই যে অঙ্কটা পাঁচ, পাঁচ বা পাঁচের ঊর্ধ্বে থাকলে তার পূর্ববর্তী ঘরে এক যোগ করে দিতে হয়। তাহলে গাছটি ভেঙেছিল কত, এইচ উচ্চতায়। তাহলে যদি আমি বলি যে গাছটির দণ্ডায়মান অংশ কত, এই যে এত মিটার। আর এখানে আমার প্রশ্ন হলো, আমাদের প্রশ্ন হলো খুঁটিটির ভাঙা অংশ দণ্ডায়মান অংশের সাথে এত ডিগ্রি কোণ উৎপন্ন করে, বিচ্ছিন্ন না হয়ে খুঁটিটির ভাঙা অংশের দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে খুঁটিটির ভাঙা অংশের দৈর্ঘ্য এসি, এসি সমানই হলো সিডি। তাহলে অতএব দেখো বন্ধুরা, আমরা কি পাচ্ছি, অতএব ভাঙা অংশের দৈর্ঘ্য, মোট খুঁটির দৈর্ঘ্য 64 মাইনাস 29.703 এই এত মিটার সমান হলো কত দেখো বন্ধুরা, এত মিটার সমান হলো 64 মাইনাস 29.703 is equal to 34.2997 এত আসছে। Is equal to, এই দেখো তৃতীয় অঙ্কে 7 আছে, যার ফলে আমরা এখানে কি করব, 34 দশমিক এর সাথে এক যোগ করলে নয়ের সাথে এক যোগ করলে শূন্য, এক, দুই আর একে তিন, এত মিটার। অতএব উত্তর হলো কত, অ্যান্সার 34.30 মিটার প্রায়।
ক্লিয়ার আছে বন্ধুরা? তোমরা কি জিনিসটা বুঝতে পারছো? 34.30 মিটার প্রায়। আমাদের এই গাণিতিক সমস্যাটা কি বুঝতে খুব কষ্ট হলো? দেখো, কোনো কষ্ট হলো না। তাহলে আমরা এই জিনিসটা কি করব? ক্লিয়ারভাবে বুঝবো, বুঝার পরে প্র্যাকটিস করব। প্র্যাকটিস তুমি ততবার করবা যতক্ষণ পর্যন্ত তুমি ক্লিয়ার না হবে। তাহলে বন্ধুরা, ভিডিওটা তোমরা টেনে টেনে দেখো না, সম্পূর্ণ ভিডিওটা দেখো, কমেন্ট করো। সবার প্রতি রইল আবারও শুভ কামনা। Thank you. সবাই ভালো থাকো ও সুস্থ থাকো।